দুই কারণে যুদ্ধ থামাতে চান না নেতানিয়াহু। ক্ষমতার মসনদে টিকে থাকার লোভ যেন মানুষত্বহীন করে তুলেছে বেঞ্জামিন নেতানিয়াহুকে। চেয়ার দখলে রাখতে গাজা যুদ্ধবিরতি থেকে সরে আসতে মরিয়া লিকুদ পার্টির এই নেতা, এমনটাই মনে করছেন খোদ ইসরায়েলের অধ্যাপক মেনাসেম ক্লেইন। দীর্ঘ পনেরো মাস যুদ্ধ চলছে গাজায়। ইসরায়েলের বর্বরতা ও নৃশংসতায় ছেচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনির প্রাণ হারিয়েছেন। এখন যুদ্ধবিরতি চলছে। গাজায় প্রথম ধাপের যুদ্ধবিরতি কার্যকর হয়েছে গত উনিশ জানুয়ারি। এর মেয়াদ বিয়াল্লিশ দিন, অর্থাৎ আগামী পহেলা মার্চ পর্যন্ত। শর্ত অনুযায়ী প্রথম ধাপ কার্যকর হওয়ার ষোলোতম দিনের আগেই দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু হওয়ার কথা। তবে তেইশ দিন পেরিয়ে গেলেও এখন তা শুরু হয়নি। এ বিষয়ে ইসরায়েলের বার আইল্যান্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মেনাসেম ক্লেইন আল জাজিরাকে জানান, এটা দিবালোকের মতো স্পষ্ট যে নেতানিয়াহু যুদ্ধ থামাতে চান না। তিনি দুটি কারণ উল্লেখ করেছেন। প্রথমটি হলো, যুদ্ধ থেমে গেলে নির্বাচন দিতে হবে, আর নির্বাচনে নেতানিয়াহুর পরাজয় হতে পারে। দ্বিতীয় কারণ, যুদ্ধ শেষে এ নিয়ে শুরু হবে তদন্ত, আর তাতে ফেঁসে যেতে পারেন তিনি। ক্লেইন আল জাজিরাকে বলেন, এটা স্পষ্ট যে নেতানিয়াহু যুদ্ধ পুনরায় শুরু করতে চান এবং যুদ্ধবিরতি চুক্তি থেকে সরে আসতে চান। যুদ্ধ থামাতে জনগণের চাপ সত্ত্বেও তা চালিয়ে যাওয়ার অজুহাত খুঁজছেন তিনি। তিনি আরও বলেন, নেতানিয়াহুর পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তার নির্ধারিত লক্ষ্য অর্জন অসম্ভব। এখন নেতানিয়াহু সমগ্র গাজাবাসীকে উচ্ছেদ করতে চান। এই অধ্যাপক আরও বলেন, যুদ্ধ চললে তার কোনো ক্ষতি নেই, কিন্তু যদি যুদ্ধবিরতির মেয়াদ বাড়ে তবে তা নেতানিয়াহুর জন্য ক্ষতিকর। যুদ্ধবিরতি স্থায়ী হলে তাকে নির্বাচন দিতে হবে, সেই সঙ্গে শীঘ্রই তদন্ত শুরু হবে। সুতরাং তার সামনে চিরকাল যুদ্ধ চালিয়ে যাওয়া ছাড়া আর কোনো পথ খোলা নেই। প্রসঙ্গত, এরই মধ্যে ইসরায়েলি জিম্মিদের মুক্তি সাময়িক স্থগিত রেখেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। তাদের অভিযোগ, ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির শর্ত মানছে না। এদিকে আগামী শনিবারের মধ্যে সব জিম্মিকে মুক্তি না দিলে ইসরায়েলকে চুক্তি ভেঙে ফেলার আহ্বান করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।